আজ পনেরোই আগস্ট মহান স্বাধীনতা দিবস। সকালের প্রথম প্রহরেই বারাসাত দাদপুর অঞ্চলের A M B academy school প্রাঙ্গণ দেশপ্রেমের আবেগে মুখরিত হয়ে ওঠে। জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। স্কুলের প্রধান শিক্ষক মহাশয় জাতীয় পতাকা উত্তোলন করেন এবং সমাবেত সবাই জাতীয় সঙ্গীত গেয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। এরপর বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা শহীদ বীরদের ছবিতে মাল্যদান করে, তাদের আত্মত্যাগের স্মৃতিকে স্মরণ করে। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে ছাত্রছাত্রীরা বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনা উপস্থাপন করে। দেশাত্মবোধক সঙ্গীত, আবৃত্তি, নৃত্য এবং নাট্য পরিবেশনার মাধ্যমে তারা স্বাধীনতার গুরুত্ব, দেশপ্রেম এবং নতুন প্রজন্মের স্বপ্নকে তুলে ধরে। পুরো স্কুল প্রাঙ্গণ ভরে ওঠে দেশপ্রেমের আবেগে। শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক সকলের মুখে ছিল গর্ব, আনন্দের ছাপ। এইভাবে বারাসাত দাদপুর অঞ্চলের A M B academy school স্বাধীনতার এই পবিত্র দিনটি স্মরণীয় করে রাখলো।
একটা আমাদের পালনীয় কর্তব্য, যেটা আমাদের করতে হবে। তা নাহলে স্বাধীনতার যে মর্ম আমরা বুঝবো না। আজকে আগামী প্রজন্ম, আগামী বাচ্চা, আমরা একটা ছোট্ট কাঁচা শিশুকে আমরা এখানে মানুষ তৈরি করছি, তারা যদি না জানে কিভাবে স্বাধীনতা এসছে, কিভাবে এই এত রক্ত এত রক্ত বিনিময় সংগ্রামের মাধ্যমে স্বাধীনতা এসছে, তাদেরকে যদি না জানে তাহলে আগামী প্রজন্ম সেই সঠিকভাবে জানতে পারবে না। সেই জন্য আমরা সমস্ত বাচ্চাদের এই শিক্ষাটা দিই যে স্বাধীনতা যে এমনি এমনি আসেনি, শুধুমাত্র ইংরেজদের চক্রান্ত অন্যায়, মানে ইংরেজদের যারা আমাদের শাসন করেছে, সেই শাসনের প্রতিবাদে আমরা অনেক বাঙালি, অনেক সৈনিক তারা যারা এই স্বাধীনতার জন্য রক্ত দিয়ে জীবন দিয়েছে, সেই তাদের কথা আমরা তুলে ধরেছি এবং সমস্ত ছাত্র ছাত্রীদের এটা নিয়ে আমরা ব্যাখ্যা করেছি। তার ফলে আজকে এই প্রোগ্রামের সার্থকতা। তো আমরা আশা করছি যে ছাত্রদের সেটা।
আসসালামু আলাইকুম। আমি স্কুলে দাদপুর এমবি একাডেমির সঙ্গে যুক্ত আছি মানে প্রায় দু হাজার সতেরো থেকে। আমি স্কুলে ড্রয়িং শেখাই। স্কুল পরিকাঠামো বলে যেটা আমরা জানি, স্কুল প্রচণ্ড ভালো অ্যাক্টিভিটি, প্রথম দিক দিয়ে স্বচ্ছ পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়ে, পড়াশোনার দিক দিয়ে প্রচণ্ড অ্যাক্টিভিটি, এক্ষেত্রে কোনো ত্রুটি নেই। আমরা স্টুডেন্টকে গাইড করি ভালো করে, দাদপুর এমবি একাডেমি ভালো করে পড়াশোনা শিক্ষার শিক্ষা শিক্ষিত করে তোলে প্রথমত। আর দ্বিতীয়ত হচ্ছে আমি এই স্কুলের ড্রয়িং টিচার, আমি সপ্তাহে একদিন করেই আসি ড্রয়িং শেখানোর জন্য। হ্যাঁ, স্কুলের বাচ্চারা খুবই ভালো, আর স্কুলের প্যারেন্টসরাও আমাদের সঙ্গে খুব মানে মিলেমিশেই কাজ করে। আমাদের স্কুলের প্রত্যেক শিক্ষক শিক্ষিকারা ভালোভাবেই পড়াশোনা করে। আর প্রিন্সিপাল স্যারকে তো বলাই যাবে না, প্রিন্সিপাল স্যার আমাদের প্রচণ্ড সমস্ত প্রস্তাবের দিক দিয়েই রাজি থাকে এবং কি আমাদেরকে প্রচুর হেল্প করে। আর ওই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে দাদপুর এমবি একাডেমিতে। হ্যাঁ, আমি সেই অনুষ্ঠানে এসেছি। হ্যাঁ, তো আজকে ছোটো ছোটো বাচ্চারা প্রচণ্ড পারফরমেন্স করছে, এই বলে আমার বক্তব্য।
এই স্কুলে সুন্দরভাবেই পড়াশুনো হয়।
সুন্দর রেজাল্টও করে। আর প্রত্যেক স্কুলে যখন বাইরে স্কুলে পরীক্ষা হয়, সেখান থেকে ফার্স্ট হয়ে আসে। এগুলো সুন্দরভাবে মায়ের মতন যেরকম একটা শিশু পালন করে, ম্যাডামরাও সেই হিসেবে মানে নিজের ছেলে মেয়েদের মধ্যে সুন্দরভাবে পড়াশোনার থেকে শুরু করে শরীরচর্চা থেকে শুরু করে সুন্দরভাবে সেগুলো করায়।
ভালো, খুব ভালো পড়াশোনা করায়। প্রত্যেকটা বিষয় তো একদম যত্ন সহকারে পড়া নেয়। প্লাস প্রিন্সিপাল স্যার তো ক্লাসে গিয়ে আর কি প্রত্যেক ছাত্রছাত্রীকে দেখে পড়াটা, যে ম্যামেরা স্যারেরা এইভাবে পড়াচ্ছে ওদেরকে। তো প্রিন্সিপাল স্যার আবার নিজের থেকেই ওদেরকে পড়া ধরে, দেখে যে পড়াগুলো কিরকম হচ্ছে না হচ্ছে। খুব ভালো, খুব ভালো পড়াশোনা করে। তো আমার মেয়ে তো পড়ছে তো ভালোই, তবে প্রত্যেক পরীক্ষায় র্যাঙ্ক তুলিয়ে নিয়ে আসে। মানে পড়াশোনা তো ওনারা তো ভালো করায়, প্লাস আমি তো বাড়িতে ভালো করে দেখি যে পড়াগুলো কেমন ম্যামেরা পড়াচ্ছে, কি হচ্ছে কি করছে। তো আমি সেগুলো আবার বাড়িতে ভালো করে দেখাই।